এক বেচারা মধু খুব খাঁটি বিক্রি করে, একজন তারিফ করলেন যে মাশাআল্লাহ খুব ভালো মধু। তো আমি বললাম যে ঠিক আছে আমাকে দিয়েন। তো আমাকে দিছে, দিলে আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি বললাম এই মধু তো অরিজিনাল না। বলে মুশকিল। বললেন যে জানেন কে দিছে মধু? কে? বললো এই লোক দুই কেজি হলুদও যদি কারো কাছে বিক্রি করে, যেহেতু মানুষের কাছে বলে আমার নিজের ভাঙ্গানো, ধোয় ছাদের উপর হলুদগুলোকে শুকায় শুকায় ভাঙ্গায় তারপরে দেয়, যেহেতু আমি বলি নিজের হাতের ভাঙ্গানো, এইরকম খাঁটি লোক। বাবারে, আমি বললাম লোক খাঁটি কিন্তু মধু তো দুই নম্বর। আমি তো লোক দুই নম্বর বলি নাই, হইতে পারে খাঁটি লোক, হইতে পারে উনি ধোকা নাও দিতে পারে আমাদেরকে, কিন্তু ধোকা খাইছে, নিজেও চেনে না। একজনে কসম করে বলছে, ওই কসমের উপর বিশ্বাস করে নিজে মনে করে যাক মধুটা খাঁটি। ঠিক আছে, ওই বেচারার সঙ্গে কথা বললাম, বললো যে আমি মধু নিজে যাই, চাক ভাঙ্গি, তারপরে নিয়ে আসি, এর এইটুকু আমি বিক্রি করি। আমি গেলে হ্যাঁ আপনি আমার সাথে যেতে পারেন, চলেন। নিজে যায়, চাক ভাঙ্গে আনে, বিক্রি করে। বললাম চলেন, কবে যাবেন? এখন বলতেছে এখন এই মৌসুমে তো মধুর মৌসুম না। আরে বাবা, এতদিন পর্যন্ত চাক ভাঙ্গেন আর বিক্রি করেন, কখন যাবেন? এই পর্যন্ত আগায় গেছে, কারণ এরপরে আর মানুষ আগায় না, খুশি হয়ে যায়, আচ্ছা আচ্ছা লোকটা ঠিক আছে, আর যাওয়া দরকার নেই। বললাম কখন যাবেন চলেন। বলতেছে এখন তো মধুর মৌসুম না। এই কতদিন থেকে মধুর মৌসুম বন্ধ? দুই মাস। সামনে আবার কিছুদিন পরে মধুর মৌসুম আসলে তখন চাক ভাঙ্গা শুরু হবে। তো আপনি না নিজে বালতি দিয়ে ভরে কাইটা আনা বিক্রি করেন, এই যে দুই মাস মধু বেচতেছেন, এই কত পরিমাণ মধু আপনি স্টক করছেন? যেই লোক বালতি দিয়া কাটে আর বিক্রি করে, সেই লোক দুই মাস যাবৎ আনতে পারে না, কিন্তু বিক্রি বন্ধ হয় নাই। তাহলে আর আমার তথ্যের সঙ্গে মধু যে দুই নম্বর, আমার আর বুঝতে বাকি নাই যে তাহলে এখনকার মধু আর চাকের মধু না। আমাদের এক সাথী বলছিল মধু ঠিক আছে, পোকা দুই নম্বর। মানে সেই বিষয়, সেটা আবার কি? মধু ঠিক আছে, পোকা। বললো অরিজিনাল পোকা হইলো ছোট হয়, এই পোকাটা সাড়ে তিন হাত সাইজ। সাড়ে তিন হাতের পোকা চিনেন আপনারা? মানুষ মানুষ মানুষে বানাইছে। মধু দুই নম্বর বলবো না, পোকাটা সাড়ে তিন হাতের। তো এই মধু কি খাঁটি মধু? ঠিক যখন যে যেখান থেকে মধু আনা দরকার ওখানের সঙ্গে সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায়, আবার জানা গেল মাশাআল্লাহ মধু এলাকায় বিতরণ করতে আছে করতে আছে, বুঝতে হবে এটা চাকের মধু না, ওটা সাড়ে তিন হাত পোকার মধু।
বানায় আর বলে। যাত্রাবাড়িতে গাড়িতে উঠলাম, এক মুরব্বী হঠাৎ বলল, এক মধুওয়ালা উঠছে গাড়িতে, লোকাল গাড়ি, একদম গামছা টামছা দিয়ে মধু পেঁচায় বসে না, ধোঁয়া উড়ে, একদম এখনো আগুনও নিবে নাই, এত কাছে ভাঙছে। ভাই শহরের ভিতরে আগুনের ধোঁয়া বন্ধ হয় নাই, যেখানে মধুর চাক ভাঙছে ওখানে কোনো মানুষ নাই, ওরা দেখে নাই একটা আমাদের চোখের সামনে চাক ভাঙতেছে, তোমার এমনি ছেড়ে দিল, এতগুলো মধু নিয়ে কেউ কিনলো না। আমরা তো দেখি নাই, শহর তো দূরের কথা, গ্রামেও কেউ বলে যে তুমি মধু নিয়ে যাও, যা হয়েছে গৃহস্থ বলে অর্ধেক আমার অর্ধেক তোমার, ওকে তোমার অর্ধেকও আমার দিয়ে দাও, টাকা নিয়ে যাও। আর শহরের মানুষ এত গরিব হয়ে গেল, মধু নিয়ে তোমার ঘোরা লাগে। ওই বেচারা উঠছে ধোঁয়া দায়ী সহ। একজন মুরব্বী বললেন হঠাৎ জোরে জোরে যে দুনিয়া তো সব দুই নম্বর হয়ে গেল, এক নম্বরের মধ্যে খাঁটির মধ্যে শুধু ঘি আর মধু, শুধু ঘি আর মধুটাই আছে। সব লোক ওই মুরব্বীর দিক তাকানো যে লোকটা কি বলে, এগুলো দুই নম্বর ভরে গেছে দেশ, এক নং খাঁটি ঘি, খোঁজ নেওয়া জানা গেছে এক তো না, দুইও না, তিনও না, ওটা দশ নম্বর। দশ লিখতে চাইছিল, শূন্যটা ভুলে রয়ে গেছে, ওই জন্য এক রয়ে গেছে, ওটা এক নং। মধু আর ঘিতে এত ফাঁকি, ওই লোক খুব তারিফ করলো, বলার পর এখন হঠাৎ তার মুড চেঞ্জ, মধুওয়ালার দিকে তাকা একটা গালি দিয়ে জোরে বলে, এই কোন কারখানার মধু? মধুওয়ালা এতক্ষণ দেখলো এই মুরব্বী এত তারিফ করলো, এখন আবার তার মুড এমন, আমি সামনে মনে হয় যেন লাথি দিয়ে ফেলা দিব, উল্টা পাল্টা বললে লাথি যে দিব মনে হয় মধু টধু সহায় গাড়িতে ফেলা দিব। একদম আমি নিজ কানে শুনতেছি মধুওয়ালা বলতেছে জুরাইন মধুর কারখানা কোথায়? ওইটাও কি খাঁটি মধু? মধু আবার কারখানায় হয়? পত্রিকায়ও আসে মাঝে মাঝে যে মধুর কারখানা পাওয়া গেছে, কি চিনি, ফিটকারি, মোম ইত্যাদি। এই চিনি গালায় কিছু ফিটকারি দেয়, মোম দেয়, আর অরিজিনাল একটু মধু দেয়, একটু ফ্লেভার দেয়, বাস মধু। কি ভাইয়েরা, এই যে দুই নম্বর মধু দিয়া দেশ দুনিয়া ভরা, তাহলে কি পৃথিবীতে অরিজিনাল মধু অস্তিত্বহীন? অরিজিনাল মধু কি নাই? আছে। এখন যে বেচারা মধু চিনে না বা সংগ্রহ কে কেমনি করে জানে না, সে তো তার কপালে দুই নম্বর আছেই। যার থেকে ইচ্ছা কেবল বললে হয়েছে খাঁটি মধু, আল্লাহর কসম এসা তেসা একটা দুইটা বক্তৃতা দিল, সে তো খাঁটি মধু খাইতেই থাকবে সারা বছর চিনির শিরা।
বলবো নে খাঁটি মধু। একটা লোক পাইছি, কেমন? হুজুর হুজুর, বাপরে, হুজুর মানে একটা লোক বলা হইলে ওটা হুজুর হয়ে যায়। দাড়িওয়ালা লোক কি হুজুর? শেভ কয়েকদিন না করলেই দাড়ি বড় হয়। দাড়ি বড় হইতে মাদ্রাসায় পড়া লাগে না, কয়েকদিন শেভ না করলে দাড়ি বড় হয়ে যায়। আর বাজারে পঞ্চাশ টাকা দিয়ে টুপি কিনলে মাশাআল্লাহ হুজুরের মতো দেখা যায়। আর পঁয়ত্রিশ টাকা দাবার কি পাওয়া যায়, খেজাব, সেটা লাগাইলে মেহেন্দি টেন্দি দিয়া মনে হয় এই লোক মিথ্যা কথা বলবে, অথচ এগুলো হইল তার মিথ্যাকে বাজারে চালানোর ঢাল, যে এই চেহারা নিলে আর অনেকে বাড়াবাড়ি করবে না। এইরকম ধোকাবাজ ফাঁকিবাজ এই দেশে অনেক, এরপরেও খাঁটি মধু আছে। ঠিক এমনি ভাবে দ্বীনের কথা যারা বলনেওয়ালা এত বেশি পেরেশান সারা দেশ, এত দ্বিধাগ্রস্ত। কারণ হইল কার কাছে দিন জিজ্ঞাসা করে, এলাকায় এক হুজুর টিউশনি করে, ওনার কাছে একটা মাসালা জিজ্ঞেস করছে, আরেকজনে মাসালা জিজ্ঞেস করছে, এমনি ছোটবেলায় মাদ্রাসায় মক্তবে পড়ছিল, ওনাদের সঙ্গে চাকরি করে এক লোক। আরেকজন জিজ্ঞেস করছে অফিসে সূরা কেরাত জানার কেউ নাই, একজনে কোন রকম কুল হুয়াল্লাহ ইন্না আতাইনা পারে, এই জন্য অফিসে সবাই মিলে ওনার ইমামতির দায়িত্ব দিয়ে দিছে, মাসালা এখন ওনার কাছে জিজ্ঞাসা করে না। আরে বাবা, এক একজন বড় আলেমের এলেমের ডক্টরেট ডিগ্রি কি এক একজনের? এইরকম জায়গায় এই সহি এলেম পাওয়া যায়, এইরকম জায়গা থেকে খাঁটি এলেম পাওয়া যায়। আহা, রব্বুল আলামিন বলেন, বান্দারা আমি তো জানি তোমাদের সকলের যথেষ্ট পরিমাণ এলেম থাকবে না, তোমাদের তো একদম পর্যাপ্ত পরিমাণ এলেম থাকবে না, তো আমি আগেই জানি, কিন্তু তোমরা এলেমের রাস্তায় চলবা কেমনে? আমার ভাই, আমরা কি চিকিৎসা বিজ্ঞান সবাই জানি পুরাটা? এই জন্য কি আমাদের চিকিৎসা হয় না? যারা জানে তাদের কাছে।